সাম্প্রতিক সময়টা ভালো যাচ্ছে না বাবর আজমের, তবে ক্রিকেট দুনিয়ায় যার আগমন ঘটেছে রেকর্ড গড়ার জন্য, তিনি নিজের অফ ফর্মেও রেকর্ড গড়েন। প্রথম পাকিস্তানি হিসেবে এবার লিস্টে ক্রিকেটে 30টি সেঞ্চুরি করার কীর্তি যোগ হলো তার অর্জনের খাতায়। বর্তমান পরিস্থিতি বিবেচনায় এমন মুহূর্ত তাকে স্বস্তি আর আত্মবিশ্বাসের যোগান দেবে সেটা নিশ্চিত। চ্যাম্পিয়ন্স ওয়ানডে কাপে এই ব্যাটার খেলছেন অ্যালিড ব্যাংক স্ট্যালিয়ন্সের হয়ে। এনগ্রো ডলফিন্সের বিপক্ষের ম্যাচে 100 বলে 104 রান করেন তিনি। দলকে জিতিয়ে তবেই মাঠ ছেড়েছিলেন। আর ইনিংসটি খেলার পথে 60টি চারের সঙ্গে 3টি বিশাল ছক্কা মেরেছেন। এরপরই বিবৃতি প্রকাশ করে নতুন রেকর্ডের ঘোষণা দেয় পাকিস্তান ক্রিকেট বোর্ড। তারা লিখেছে, অভিনন্দন, লিস্ট এ ক্রিকেটে নিজের 30তম শতক হাঁকিয়েছেন বাবর আজম। 30 বা এর বেশি শতক হাঁকানোর তালিকায় প্রথম পাকিস্তানি Cricketer তিনি।
এভাবেই আপন হয়ে উঠুক সবাই ইসপির আপন করা স্বাদে। ইসপি, আপন করা স্বাদ।
এক্ষেত্রে তার পরেই আছেন খুররাম শেহজাদ। 27 বার 3 অঙ্কের ঘরে প্রবেশ করেছেন তিনি। এছাড়া 3 নম্বরে আছেন কিংবদন্তি সাইদ আনোয়ার। খুররামের চেয়ে একটি শতক কম রয়েছে তার ঝুলিতে। বাবর অবশ্য এতটুকুতেই তুষ্ট হননি, দ্রুততম ব্যাটার হিসেবেই মর্যাদার এই ক্লাবে প্রবেশ করেছেন। 30তম শতকের দেখা পেতে তার লেগেছে মাত্র 180 ইনিংস। এর আগে ক্লাবের দ্রুততম সদস্যপদ পাওয়ার কীর্তি ছিল বিরাট কোহলির দখলে। 199 ইনিংস লেগেছিল তার। যা হোক, পাক তারকার জন্য এই সেঞ্চুরির গুরুত্ব কেবল রেকর্ডে সীমাবদ্ধ নয়। টেস্ট ক্রিকেটে সবশেষ কবে হাফ সেঞ্চুরি করেছেন সেটা তিনি ভুলেই গিয়েছেন। গত দুই বিশ্বকাপে পারফরমেন্সও ভালো হয়নি। আপাতত চ্যাম্পিয়ন্স কাপের দুর্দান্ত ইনিংস তাকে ঘুরে দাঁড়ানোর ভরসা যোগাচ্ছে। রবিউল ইসলাম রনি, খেলা ৭১।